Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা DIY hair অয়েলের রেসিপি। এই হেয়ার অয়েলটা আমাদের যে হেয়ারটা আছে এটা ফাস্টার করবে হেয়ার গ্রোথটাকে, এবং আমাদের হেয়ার লস মানে হেয়ার ফলটা কম হবে, এবং আমাদের হেয়ারকে শাইনি এবং সফট করে তুলবে, এবং আমাদের যে থিন হেয়ার আছে এটাকে ঠিক করবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, please subscribe to my channel এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। So let's get started. ফার্স্টে এই হেয়ার অয়েলটা তৈরি করতে আমাদের যা যা লাগছে, আমি এখানে ইউজ করছি প্যারাশুট অয়েলে, এটা এক্সট্রা কেয়ার যেটা, এইটা আমি নিয়েছি। তারপর আমি এখানে ইউজ করছি স্কিন ক্যাফের ক্যাস্টর অয়েল, তারপর ইউজ করব স্কিন ক্যাফের অলিভ অয়েল, তারপরে এক আলমন্ড অয়েল ইউজ করব। তারপর আমি নিয়েছি এখানে ভিটামিন ই ক্যাপসুল এবং ব্ল্যাক সিডস আর কালো জিরে, তারপরে আছে মেথি আর ফেনুগ্রিক সিডস। তো চলো আমরা হেয়ার অয়েলের রেসিপিটি দেখে নিই। এখানে আমি প্যারাশুটে এক্সট্রা কেয়ারটা ইউজ করছি। ফার্স্টে আমি কোকোনাট অয়েলটা অ্যাড করব। কোকোনাট অয়েল কিন্তু অনেক বেনিফিট আছে আমাদের হেয়ারের জন্যে। এটা আমাদের যে হেয়ার গ্রোথটাকে আছে এটা প্রমোট করে এবং আমাদেরকে একটা হেলদি হেয়ার উপহার দেয়। এটা আমাদের যে স্ক্যাল্পের হেলথ আছে এটাকে খুব ভালোভাবে ট্রিট করে, আমাদের যে ড্যান্ড্রাফ আছে এটাকে রিডিউস করে, কমায়, এবং আমাদের যে একটা ড্রাই স্ক্যাল্প আছে এটা ট্রিট করে, এবং আমাদের ফ্রিজি হেয়ারকে শাইনি এবং সফট করে তোলে, এবং আমাদের যে হেয়ারের ব্রেকেজ হয় সেটাকে এটা কমায় এবং এটা আমাদের হেয়ারটাকে স্ট্রঙ্গার করে, এটা আমাদের থিন হেয়ারকে ঠিক করে তোলে। তারপর আমি এখানে ইউজ করছি ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল আমি কোকোনাট অয়েলই এখানে বেশি ইউজ করব, আর ক্যাস্টর অয়েলটাও হেয়ারের জন্য খুবই ভালো, কিন্তু ক্যাস্টর অয়েলটা হচ্ছে খুব পরিমাণে হচ্ছে থিক, এজন্য এটা আমি কম পরিমাণে নেব, ক্যাস্টর অয়েল অল্প পরিমাণে নিতে হয়। তারপর এখানে আমি ইউজ করব অলিভ অয়েল। অলিভ অয়েলও অনেক মানে অলিভ অয়েলেরও অনেক বেনিফিট আছে, তোমরা জানো। এটা হচ্ছে আমাদের হেয়ারকে শাইনি করে, আমাদের যে ড্যান্ড্রাফ আছে এটাকে রিডিউস করে, এবং আমাদের হেয়ারটাকে এটা একটা কন্ডিশনার ইফেক্ট দেয় আর কি, অনেক সফট এবং শাইনি করে। এটা আমাদের যে স্ক্যাল্পের হেলথ আছে এটাকে ট্রিট করে এবং আমাদের হেয়ারটাকে অনেক দ্রুত বাড়তে সাহায্য করে। আমাদের যে হেয়ারের মানে আগা ফাটা আছে হেয়ারের, এটা কমায়। তারপরে আমি এখানে ইউজ করছি আলমন্ড অয়েল।
তারপর আমি এখানে নেব ব্ল্যাক সিডস অর কালো জিরে, তারপরে নেব মেথি এবং দেন অ্যাড করব আমি vitamin E capsule. Vitamin E অয়েলটাও আমাদের হেয়ারের জন্য খুবই ভালো কাজ করে। এটা আমাদের হেয়ার গ্রোথটাকে ফাস্টার করে, এটা আমাদের যা হেয়ারের আগা ফাটা আছে সেটাকে কমায় এবং আমাদের হেয়ারটাকে অনেক স্মুথ করে, সিল্কি করে, আমাদের হেয়ার লসটাকে এটা রিডিউস করে মানে কমায় এবং আমাদের যে পাকা চুলের প্রবলেম আছে সেটাও এটাকে প্রিভেন্ট করে আর কি এই অয়েলটা। তারপরে আমাদের হেয়ারটার ভলিউম অনেক বাড়িয়ে তোলে এবং আমাদের যে ইচি স্ক্যাল্প আছে সেটা এটাকে ট্রিট করে। তারপর আমি ইউজ করছি এখানে অলিভ অয়েল। অলিভ অয়েলটাও আমাদের হেয়ারের জন্য খুব ভালো, এটার অনেক বেনিফিট আছে। তারপর এখানে ইউজ করছি আলমন্ড অয়েল। আলমন্ড অয়েল হচ্ছে হেয়ারের জন্য অনেক ভালো, এটা আমাদের হেয়ার লসটাকে কমায় এবং হেয়ার হচ্ছে লং এবং শাইনি করে, হেয়ার ফলটাকে কন্ট্রোল করে এবং এটা আমাদের হেয়ারকে একটা নারিশিং ইফেক্ট দেয়। এটার মধ্যে আছে ভিটামিন ই, যেটা হচ্ছে একটা ন্যাচারাল অ্যান্টিঅক্সিডেন্ট। এই জন্য হেয়ার আমাদের স্ট্রঙ্গার হয় এবং হেলদিয়ার হয় এবং আমাদের যে একটা ইচি স্ক্যাল্প আছে সেটা এটাকে ট্রিট করে এবং সিল্কি হেয়ার দেয়। তারপর আসি ক্যাস্টর অয়েলের কথায়। ক্যাস্টর অয়েল হচ্ছে সবচেয়ে ভালো আমাদের হেয়ারের জন্য। এটা হচ্ছে চুল দ্রুত বাড়তে সাহায্য করে এবং আমাদের হেয়ার ফলটাকে অনেক রিডিউস করে এবং নতুন নতুন চুল গজায় এবং অনেক তাড়াতাড়ি হবে। তারপরে আমরা তারপরে এটা আমাদের স্ক্যাল্পের যে ইনফেকশন আছে সেটা এটা তাড়াতাড়ি কমায় এবং আমাদের যে হেয়ারের আগা ফাটা আছে এটাকে রিডিউস করে। এই হেয়ার অয়েলটা আমাদের হেয়ারের জন্য খুব ভালো। এটা আমি সপ্তাহে একদিন পর পর ইউজ করি আমার একটা মানে চুলটাকে ট্রিট করার জন্য। তারপর আমি শ্যাম্পু দিয়ে মানে ওভারনাইট ইউজ করে আমি শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলি। তোমরা এটা ইউজ করে দেখতে পারো। এটা আমি সাধারণত এক সপ্তাহের জন্য বানাই, এক সপ্তাহ পরে আমি আবার নতুন করে বানাই এবং আমার স্ক্যাল্পে ইউজ করার আগে আমি এটা সামান্য একটু হিট দিয়ে নিই। তারপরে এখানে আছে ব্ল্যাক সিডস, সেটা হচ্ছে আমাদের স্ক্যাল্পে একটা হেলদি হেয়ার দেয়, আমাদের যে হেয়ার গ্রোথ আছে এটাকে অনেক প্রমোট করে। তারপরে এটা ফেনুগ্রিক সিড হচ্ছে আমাদের ইসি স্ক্যাল্পকে কন্ট্রোল করে এবং